আমরা welding machine নিয়ে আসছি আজকে। আজকে কাস্টমারদের জন্য বিশেষ ছাড় অনুযায়ী ভালো একটা কোয়ালিটির মধ্যে, হ্যাঁ, ছোটো মরিচ একটা নিয়ে আসছি আমরা ভাই। এই যে এটা, এটা কাস্টমারের জন্য আমরা নিয়ে আসছি। হ্যাঁ, এটা খুব ভালো আর্কের কাজ করতে পারবেন, এমএম এর কাজ করতে পারবেন, চারশো অ্যাম্পিয়ারে, ঠিক আছে। এটা আমরা কাস্টমারের জন্য নিয়ে আসছি মাত্র চার হাজার টাকা দিয়ে, মাত্র চার হাজার টাকা দিয়ে নিয়ে আসছি।
মাত্র চার হাজার
জি, যাকে বলা হয় ছোটো মরিচ। আপনি এটা দিয়ে দশ নাম্বার বারো নাম্বার অনায়াসে গলাতে পারবেন এই welding machine দিয়ে। জি, তারপর আমরা এরপর যে ওয়েল্ডিংটা দিতে চাচ্ছি ওটা হলো আপনার রিল্যান্ডের। এই যে রিল্যান্ডের ছোটোর মধ্যে আমরা নিয়ে আসছি রিল্যান্ডের, এটা আপনার পাঁচশো এমএমএ আর্কের কাজ হবে। আমরা এটা নিয়ে আসছি কাস্টমারদের জন্য, দর্শকদের জন্য রিল্যান্ড ব্র্যান্ডের পাঁচশো অ্যাম্পিয়ার ছোটো বডির মধ্যে।
পাঁচশো এম্পিয়ার,
জি জি, এটা দিয়ে দশ বারো অনায়াসে কাজ করবে এটা, এটা দিয়ে। এটা আমরা কাস্টমারের জন্য সাড়ে চার হাজার টাকা দিয়ে নিয়ে আসছি, মাত্র সাড়ে চার হাজার টাকা দিয়ে।
সাড়ে চার হাজার।
আবার এটার মধ্যে পিছে সার্কিট আছে, অটো ভোল্টেজ আপডাউন করলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
অটো সিস্টেম আর কি,
জি জি জি, অটোমেটিক সিস্টেম এটা নিয়ে আসছে। আবার এটার মধ্যে উইনার, উইনার ছোটো সাইজের নিয়ে আসছি আমরা। এই যে দেখেন উইনার, এই যে Winner circuit system, circuit system Winner, Winner ব্র্যান্ডের ছোটো বডির মধ্যে নিয়ে আসছি আমরা, খোদাই করা দিয়ে নিয়ে আসছি।
ছোটোর ভিতরে অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ, যাতে দুই নাম্বার না করা হয়, খোদাই করে উইনার দিয়ে নিয়ে আসছি। এটাও আপনার আমরা পাঁচশো অ্যাম্পিয়ার দিয়ে নিয়ে আসছি, এটা দিয়েও দশ বারো অনায়াসে কাজ করতে পারবে।
পাঁচশো এম্পিয়ার,
এটাও আমরা সেম অ্যাজ লাইক রিলেন যে ব্র্যান্ডের দিচ্ছি, যে প্রাইসে সাড়ে চার হাজার টাকা দিয়ে দিচ্ছি এটা। এটা আপনারা জি জি এক বছরের গ্যারান্টি পাবেন এবং দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
সাড়ে চার হাজার,
এক বছরের কোনো সমস্যা হলে চেঞ্জ, এক বছরের ভিতরে। মাত্র সাড়ে চার হাজার টাকা। এটা চারশো অ্যাম্পিয়ার বড় বডি, এটা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য, যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই উইনার ব্র্যান্ডের বড়টা নিয়ে আসছি আমরা। এটা আমরা কাস্টমারের জন্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দেখেন তিনটা সার্কিট, ভলিউম হলো দুইটা, ভিতরে সার্কিট হলো তিনটা, ঠিক আছে। এটা আমরা দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো,
জি জি জি। তারপরে কাস্টমারদের কিছু চাহিদা থাকে ক্যাঙ্গারু ব্র্যান্ডের, তো আমরা ক্যাঙ্গারু ব্র্যান্ডের নিয়ে আসছি। তিনশো পনেরো, আড়াইশো, দুশো অ্যাম্পিয়ার পর্যন্ত আমাদের এটা আছে, ঠিক আছে। এটা আমরা তিনশো পনেরো, এটা আমরা দুই বছরের গ্যারান্টি দিচ্ছি, দুই বছরের কোনো সমস্যা হলে চেঞ্জ, আর থ্রি ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি ক্যাঙ্গারু, ঠিক আছে। এটা আমরা নিয়ে আসছি দশ হাজার পাঁচশো টাকা দিয়ে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিয়ে দশ বারো অনায়াসে কাজ করবে এটা দিয়ে।
দশ হাজার পাঁচশো,
লায়ন ব্র্যান্ডের মাল নিয়ে আসছি দর্শকদের জন্য, কাস্টমারদের জন্য। লায়ন ব্র্যান্ডের খুবই চাহিদা, তো এই জন্য আমরা লায়ন ব্র্যান্ডের নিয়ে আসছি। এটা নিয়ে আসছি আমরা এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে। জি জি জি, এটা দুইশো হ্যাঁ অ্যাম্পিয়ার, আড়াইশো অ্যাম্পিয়ার, তিনশো পনেরো, চারশো, পাঁচশো অ্যাম্পিয়ার পর্যন্ত এটা আছে ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য লায়ন ব্র্যান্ডের ওয়েল্ডিংটা আমরা নিয়ে আসছি।
এগারো হাজার পাঁচশো,
আট নাম্বার রড গলাতে পারবে এটা দিয়ে, আট দশ বারো তিনোটা রড গলাতে পারবে। মুরেক্স, মুরেক্স ব্র্যান্ডের চারশো এম্পিয়ার ইন্ডাস্ট্রিয়াল। ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য যারা টোয়েন্টি ফোর আওয়ার চালাতে চান, আমরা এই ব্র্যান্ডের মালটা নিয়ে আসছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিয়ে।
বারো হাজার পাঁচশো।
জি জি, এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়ে আসছি, চারশো অ্যাম্পিয়ার মুরেক্স। ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য তিনশো পনেরো, এটা আমরা দিচ্ছি আপনার যে বারো হাজার পাঁচশো।
তিনশো পনেরো কি এটা কি মডেল?
জি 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 অ্যাম্পিয়ার, জি জি তিনশো পনেরো অ্যাম্পিয়ার, তিনটা সার্কিট দিয়ে তৈরি এটা, ঠিক আছে।
এম্পিয়ার
দশ বারো আট দশ বারো তিনোটা রড সুন্দরভাবে গলাবেন। ইন্ডাস্ট্রিয়াল যারা টানা কাজ করতে চায় তাদের জন্য আমরা এই রিল্যান্ড বড় বডি নিয়ে আসছি। তারপর আমি যেটা দেখাতে চাচ্ছি দর্শকদের জন্য, যারা এসএস এর কাজ করতে চান, এসএস প্লাস এমএমএ, হ্যাঁ গ্যাস ওয়েল্ডিং যাকে বলা হয়, টিগ এমএমএ, জি জি গ্যাসে চলবে, টিগ এমএম, ঠিক আছে, কম্বাইন এটা।
গ্যাসে চলবে
হ্যাঁ, এটা আর্গনও কাজ করতে পারবে এবং নর্মাল এমএম এরও কাজ করতে পারবে। আমরা রিল্যান্ড ব্র্যান্ডের এটা নিয়ে আসছি আর্গন, এটা আমরা তিন বছরের গ্যারান্টি দিচ্ছি। TIG MMA both of কাজ করবে, দুটোটাই কাজ করতে পারবে, টিগও কাজ করতে পারবে এবং এমএম এরও কাজ করতে পারবে। এটা দিয়ে এসএস এরও কাজ করা যাবে, ঠিক আছে। এটা আমরা দর্শকদের জন্য নিয়ে আসছি ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে।
ষোলো হাজার পাঁচশো।
জি জি ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে।
এটা গ্যাসেও চলবে, কারেন্টেও চলবে।
জি জি গ্যাসেও চলবে এবং কারেন্টও চলবে। এটা এটাকে বলা হয় আর্গন বলে অনেকে, অনেকে টিগ এমএমএ বলে, রিলেন্ট ব্র্যান্ড। এবং আমরা এর পাশে আরও অন্য অন্য ব্র্যান্ডের ক্যাঙ্গারু ব্র্যান্ডের নিয়ে আসছি আর্গন, এটাও kangaroo brand, TIG MM, TIG MM, TIG MM. হ্যাঁ, নর্মালও কাজ করা যাবে এবং এসএস এর কাজ করা যাবে, যাকে বলা হয় গ্যাস ওয়েল্ডিং, গ্যাস দিয়ে কাজ করবে। এটা আমরা নিয়ে আসছি পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে।
পনেরো হাজার পাঁচশো।
জি জি পনেরো হাজার পাঁচশো টাকা। এবং হুন্ডাই কোরিয়ান ব্র্যান্ডের যেটা আছে সবচাইতে হ্যাভি আর্গনের মধ্যে, যার গ্যারান্টি তিন বছরের এবং দুই বছরের ওয়ারেন্টি। হ্যাঁ দেখেন তিনশো পনেরো অ্যাম্পিয়ার, এটা যারা নেবেন এটা আমরা আঠারো হাজার পাঁচশো টাকা রাখবো। এটা কাস্টমারদের জন্য, দর্শকদের জন্য আঠারো হাজার পাঁচশো দেবা, আর্গন টানা কাজ করবে।
আঠারো হাজার কাস্টমার আপনার দোকানে যদি আসে,
হ্যাঁ, যারা এই চ্যানেল দেখে আসবেন আমাদের কাছে, আমরা তাদের জন্য কিছু ডিসকাউন্ট করে দেব সবার জন্য। আর আমরা যেটা বলি ম্যাজিক ওয়েল্ডিং নিয়ে আসছি, ম্যাজিক ওয়েল্ডিং নিয়ে আসছি আমরা, ম্যাজিক ওয়েল্ডিং, জি এটাকে মিগ বলা হয়। জি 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 ছোটো কিন্তু ঝাল বেশি।
সাইজ তো ছোট কিন্তু জাল বেশি নাকি?
হ্যাঁ ম্যাজিক ওয়েল্ডিং, এই যে ভিতরে এক কেজির ওয়েল থাকবে, ওয়্যার থাকবে।
ওয়্যার থাকবে, এটা তো আপনারা দিয়ে দিবেন তাই না?
জি জি এক কেজির ওয়্যার থাকবে। জি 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 এটার সাথে এক কেজি ওয়্যার ফ্রি পাবেন।
সাথে
দর্শকরা আমাদের যারা এক কেজির মিগ নিতে চাচ্ছেন তাদের জন্য এক কেজির ওয়্যার ফ্রি দিচ্ছি। এটার সাথে আপনার হুম
এটাও কি গ্যাসে চলবে?
না না এটা গ্যাসে চলবে না, এটা ইলেকট্রিকেই চলবে, ইলেকট্রিকে চলবে।
ইলেকট্রিক
হ্যাঁ, এটার মধ্যে তিনটা অপশন আছে, টিগ, মিগ, আর্গ। যারা মিগ কাজ করতে চান তারা ইলেকট্রিক দিয়ে কাজ করবেন, হ্যাঁ, আর যারা টিগ কাজ করতে চান তাদের জন্য আপনার গ্যাসের হোল্ডার লাগবে এবং গ্যাসের বোতল লাগবে। এই এক কেজি মিগ দিয়ে ম্যাজিক ওয়েল্ডিং যাকে বলা হয়, আমরা এই এক কেজি মিগের সাথে একটা ওয়্যার ফ্রি দিচ্ছি এবং এটা আমরা সাড়ে ন হাজার টাকা ধরতেছি, মাত্র সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার।
জি জি টিগ, মিগ, আর্ক তিনটাই অপশন পাবেন, টিগ, মিগ, আর্ক, ঠিক আছে, এবং এক কেজির কয়েল পাবেন।
যারা আমাদের মিগ খুঁজে বড় বডি, ঠিক আছে, পাঁচ কেজি, পাঁচ কেজি ওজনের এটা, এটা জি জি পাঁচ কেজি ওয়ার, জি পাঁচ কেজি, জি জি ভিতরে পাঁচ কেজি ওয়ার থাকবে।
যে ওয়ার থাকবে ভিতরে।
এটাও ত্রিগ মিগ আর। যারা আমাদের কাছ থেকে এ সকল ওয়েল্ডিং নিতে চাচ্ছেন তারা আপনারা আমাদেরকে হ্যাঁ মোবাইলে নক করতে পারবেন zero one six three seven five zero double five zero four এবং zero one nine double one seven five two zero eight three এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি দোকান থেকে এবং পণ্যগুলো হোয়াটসঅ্যাপ, উইচ্যাট, ইমোতে হ্যাঁ নিতে পারবেন। এগুলো পণ্য নিতে পারবেন। এই যে রিল্যান্ড ওয়েল্ডিং আছে, হুন্ডাই আছে, ক্যাঙ্গারু আছে, রিল্যান্ড আর্গন আছে, তারপরে উইনার আছে, আমাদের ক্যাঙ্গারু আছে এবং মিগ আছে। এগুলো সকল পণ্য আমাদের কাছ থেকে আপনারা মোবাইল এবং সরাসরি নিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।